সোহরাওয়ার্দীতে মার্চ ফর গাজা গর্জে উঠল লাখো জনতা, কেঁপে উঠল মানবতা। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আব্দুল মাহমুদ মোহাম্মদ ইউসুফের পাঠানো প্রতিবেদনে। আজ ইতিহাস সৃষ্টি করল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। মার্চ ফর গাজা নামে আয়োজিত ফিলিস্তিনপন্থী মহাসমাবেশে জনসমুদ্র আর গর্জন মিলেমিশে রচনা করল মানবতার অনন্য দলিল। হাজারো না, লাখো হৃদয়ে ছিল একটাই ভাষা, গাজা তুমি একা নও। সকাল থেকে রাজধানীর পথে পথে কেবলই এক দৃশ্য, গন্তব্য একটাই, সোহরাওয়ার্দী উদ্যান। গ্রামগঞ্জ থেকে ছুটে আসা সাধারণ মানুষ, তরুণ শিক্ষার্থী, প্রবীণ মুজাহিদ, রাজনৈতিক নেতাকর্মী, পেশাজীবী, সাংবাদিক সবাই যেন একটাই সত্তা হয়ে দাঁড়ায় গাজা নামক একটি জ্বলন্ত হৃদয়ের পক্ষে। উদ্যান ছিল কানায় কানায় পূর্ণ, এমনকি আশেপাশের রাস্তাও রূপ নেয় জনসমুদ্রে। ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, গাজার কান্না থামাও, এই স্লোগানে প্রকম্পিত হয় ঢাকা শহর। বক্তব্যে বক্তব্যে চোখের জলে পতাকা ওড়ানোয় কণ্ঠের ধ্বনিতে প্রতিটি মানুষের ভেতর যেন বাস করছিল একজন গাজাবাসী। আয়োজনের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের পর দেশ জুড়ে পরিচিত ইসলামী চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ বলেন, গাজার শিশুরা আজ যেসব রাত কাটায় তা আমাদের ঘুম হারাম করার জন্য যথেষ্ট। বিশিষ্ট আলেম ও জনপ্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, গাজার মাটি আজ রক্তে রঞ্জিত, তাদের আর্তনাদ আমাদের বিবেক না জাগায় তবে আর কবে? ঢাকার রাস্তায় সৃষ্টি হয় বিশাল যানজট, তবুও কারো মুখে ক্লান্তির ছাপ ছিল না, কারণ এ যেন ক্লান্তি নয়, এ ছিল আত্মত্যাগ। সমাবেশ শেষে লাখো মানুষের অংশগ্রহণে পরিচালিত হয় বিশেষ মোনাজাত। মুফতি আব্দুল মালেক দোয়া করেন গাজার শহীদদের জন্য, মুক্তির জন্য এবং জালিমদের ধ্বংসের জন্য।
কল্পনা করার বাহিরে যে এতগুলো লোক আসবে, আমাদের বাংলাদেশের প্রায় অনেক মানুষ এদিকে এসে জড়ো হয়েছে। তো এটা বলতে পারেন একটা ফিলিস্তিনের প্রতি একটা মহব্বত, তাদের প্রতি একটা ভালোবাসা আমাদের মনের ভিতরে আছে, সেজন্য আমরা এখানে একত্রিত হতে পেরে।
হ্যাঁ, আমরা আমরা অনেকে আসছে এখানে, আমরা আমাদের বন্ধুরা মিলে একটা বাস ভাড়া নিয়েছি ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানানোর জন্য আর ফিলিস্তিনের পক্ষে আমরা তো রক্ত দিতে পারি।
তারা বাংলাদেশ থেকে আমাদের যে ধরনের আমাদের বাংলাদেশ থেকে ব্যাপক জনতা এসেছে, কিন্তু এটা কিন্তু ফিলিস্তিনিদের পক্ষে, এটা কিন্তু সকলেই কিন্তু ফিলিস্তিনের সকলের মধ্যে কিন্তু ফিলিস্তিনের প্রতি ভালোবাসা, আল কুদসের প্রতি ভালোবাসা, এটা বিশ্বের সকল মুসলিমকে আমরা জানিয়ে দিতে চাই। আল আকসা আবারও মুসলমান হাতে আসবে, সেজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। Boycott Israel, boycott Netanyahu.
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।